এই দেখ, এই দেখ, এই দেখো, সকাল সকাল স্নান টান কইরা একটা বাবু হইয়া গেছে। আরে নারিকেল তেল নিছে দেখি হাতে। আমারে লাগাই দিবি? এই, আমারে লাগাই দিবি? দিবি, লাগাইয়া দিবি? দিবি? তেল লাগাই দিবি? আমারে দিবি লাগাইয়া? দেখ, এটা তেলের বোতলটা মুখে দিতাছে। দেখ, দেখ, দেখ। আবি, আমগো ঘরে আবি, আবি, আবি। নানু করছস, আবি, আবি, আবি। দেখ, কয় না। এই, আয়, আয়, আয়। এই যে রুটি বানামু, রুটি। এই দেখ, আটা মাখছি, রুটি বানামু, পরোটা বানামু। খাবি, খাবি? হ্যাঁ? নে, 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 নে। এ নে। আবার matching dress, matching pant, matching shirt. বা, বাবু সাইজা বইয়া দিছে। দুষ্টু। চাদরটা উঠাই রাখছো যে বিছনা?
ঘুমাইতে অসুবিধা হচ্ছিল। কিসে?
ওই দেখা কি হাসি দিছে।
লুল পড়ে
কনা আবি, আমগো ঘরে আবি, কি কইবো দেখ না।
আবি, আবি আমদে ঘরে না? ইয়া, ওরে আওয়া কোয়ার আগে তো হ্যাঁ চোখে মুখে লেপায় লাইবো এখন কি জানি।
চোখে লেপাইবো না, কপালে দিতেছে।
এই দেখ, কান্দা দিতেছে বেচারা।
যাইতা।
ওই আবি।
ভাগবো না, ওরা ভাগবো এখান থেকে।
উল্টাই বুঝে। কি?
এই যে গান, গান, গান। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
ওই তোরা সার্কাস দেখতে যাস নাই?
কই সার্কাস হইছে?
চম্পাবতী ফিল্ডে।
সার্কাস?
সার্কাস না, সার্কাস।
ও, সার্কাস। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম, ঘড়িতে বাজে এখন 9:30। তো এইদিকে এখন ঘুগনি করলাম, আজকে মটরের ঘুগনি করছি। আর এদিকে দেখাইলাম আটা মাখা হইছে, পরোটা ভাজুম, রুটি ভাজুম। আর আমার এই দুষ্টু বাবার লগে গল্প করতে করতেই সকালের খাওয়াটা এখন রেডি করে নিতেছি। তো আর তার আগে বাসনগুলি এগুলা সব গুটায় আনি।
তো কালকে রাত্রে বাসন ধুইছিলাম না, বহুত রাত্র হয়ে গেছিল, 11টার উপরে বাজে গেছিল। তো বাসন যে রাইখা দিছিলাম, তো ওই সকালবেলা ঘুম থেকে উঠা বাসন ধুইলাম, বাসি কাজ করলাম। আজকে আর ডাস্টবিনে যাই নাই জাবরা ফেলাইতে, আজকে বেশি জাবরা আসিল না। তো বাবুরও আজকে স্কুল বন্ধ, রাস্তায় যাওয়া হয় নাই, এর লিগে আর যাই নাই। কালকে সকালবেলা ফালামো। আর খুব একটা জমেও নাই, কালকে নিরামিষ খাওয়া হয়েছে না। হ্যাঁ
রুটি বানামি রাখি।
দে রাখ। আর কালকে খুব একটা জাবরা মানে হয় নাই, তো তার জন্য আজকে আর গেলাম না, কালকে একবারে জমু, কালকে একবারে ফালাই দেবো। আজকে সারাদিন যা জমবো। তো এইদিকে রুটি কটা এখন বানাইনি, রুটিগুলি বানাইয়া ঘর মুছুম, ঘর মুছা স্নান করুম, ঠাকুর পূজা দিমু, তারপরে দুপুরে রান্নাবাড়ি করুম। সকালে চা টা খাইলাম, মা আর আমি খাইলাম, তোমাদের দাদাভাই উঠে গেছে, দাদাভাইরও দিলাম। তেমন সময় প্রগতি ফোন করছে, প্রগতির লগে গল্প করতে নিছিলাম। এইদিকে আমার খাওয়া রেডি, এখন থালে থালে বাইরে দিই। শুকনা রুটি আর পরোটা করছি। তোমাদের দাদা ভাই আর বাবুর, আর এটা মার। সবজিটা দিয়া দিই। এই যে ঘুগনি, তো এই যে খাওয়া বাইরে নিলাম। এটা তোমাদের দাদাভাইয়ের এটা লোকাল ডিম সিদ্ধ দিছি। দুপুরে রান্না হবে ডিম।
ডিম খাবো না মাছ খাবো?
মাছ কই
যাবো।
দেখো, পাইলে আনবা, ভালো পাইলে নিয়ে আইবা, তাহলে ডিম পুতেরে বানাই দিমু।
নষ্ট হয়ে গেছে না, না সিদ্ধ দিছিলাম তো নষ্ট হয়ে গেছে, কি করব। লবণ দিই না কিন্তু, হ্যাঁ ডিমে। আইবো জ্ঞানদীপ,
কে জ্ঞানদীপ? হ্যাঁ, স্ট্রিং কিনতে যাবো না, আমি স্ট্রিং আনতে লাগবো।
এটা কি করবি?
হ্যাঁ, স্ট্রিং, স্ট্রিং, গিটারের একটা স্ট্রিং, একটা স্ট্রিং জং পড়ে গেছে, ওই স্ট্রিংটা চেঞ্জ করতে হবে।
কি কি আনতে যাবি? তখন তো গিটার শিখাস না, দরকার নাই না, কই বাজাবি?
বাজা মুজে ওখানে।
যদি না বাজাস তখন তোরে কি করুম ক?
তখন তখন কি করবে আমি কি জানি, 20 টাকা একটা লাগে চেঞ্জ করতে।
তো এদিকে আমিও এখন রান্নাঘরের কাজকর্ম শেষ করি, কইরা ঘর দুয়ার মুছুম, মুছা স্নান করুম, পূজা দিমু, আরও স্নান করামু। দুপুরে রান্না বাড়ি আছে, অনেক কাজ আছে এখন বাকি। তো এদিকে প্রেশার কুকারে ঘুগনি রইলো, সবাই খাওয়া দাওয়া হইলো। তো ভাবলাম ঘুগনিটা গরম করে থুয়ে দিই, রাত্রেবেলা খায়া নিতে পারবো। ভাত দিয়েই খাক, চাই রুটি দিয়া খাক, যেটা দিয়েই খাক। আর বেসিনে অনেক বাসন জমছে, এখন বাসনগুলি ধুমু, অনেক কাজ আছে। তো এদিকে এখন গ্যাস টেবিলটাও মুছুম, গ্যাস টেবিল মুছা বাসন ধুমু, ধুইয়া তারপরে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়া, একবার সকালে ঝাড়ু দিছি, তো সকালে উপরে উপরে ঝাড়ু দিই, পরে যখন ঘরটা মুছি, ঘর মুছার আগে ভালো করে কোনা কানি ঝাড়ু দিয়া তারপরে ঘর মুছি, নাহলে দেখবা নোংরাটা যে তখন কম লাগে, মানে বালু বালু ভাবটা কম লাগে। ভালো করে ঘর দুয়ার ঝাড়ু দিয়া যদি ঘর মুছা যায় না, ঘরটা পরিষ্কারও থাকে। তো এদিকে বাসনগুলি এখন ধুয়ে নিই। আর আজকে বাসন ধোয়ার পর একটা জিনিস তোমার দেখাইতেছি, জোগাড় করছি। তো সবসময় দেখোই তোমরা বাসন ধুয়ে আমি এই তোমার টাইলসের এই যে জায়গাটা যেখানে আমি মানে গ্যাস রাখি, গ্যাসের সাইড দিয়েই মানে বাসনগুলি সব জল ঝরার জন্য উল্টা উল্টা করে রেখা দিই, মানে গ্যাস টেবিলটার উপরেই। তো এখন একটা জিনিস জোগাড় করছি, কি জিনিস জোগাড় করছি দেখবাই তোমরা এখন। তো ভাবলাম যে বাসনগুলি ধুইয়া এটার মধ্যে যদি রাখি তাহলে কিছুক্ষণ পরও আমি ধরো র্যাকের মধ্যে জল ঝরলে পরে র্যাকের মধ্যে উঠায় রাখতে পারুম। তো এই জন্য ওই জিনিসটা আমি ব্যবহার করুম এখন। এটা কি জানো, এই যে দেখো একটা গামলা নিছি, এই গামলাটার মধ্যে এখন ধুইয়া ধুইয়া সব এখন এটার মধ্যে উল্টা করে রেখে দিমু। আর যখন সময় পামু ঘরে সারা কাজকর্ম কইরা নিজে রিল্যাক্স হইয়া তারপরে যত বাসন আছে সব তোমার র্যাকের মধ্যে উঠামু। একবার ভাবছিলাম কি জানো, র্যাকটা যে খুইলা ফেলামু, মানে আমার পাকা ঘরটা এত বড় না, আর এই একটা র্যাক ওয়ালের মধ্যে ঝুলাই রাখছি, দেখতে একদম বাজে লাগে। তো ভাবছি মানে জিনিসটা খুইলা ফেলামু, দেখি কি করি এখন। তো এত এত বাসন আবার রাখুমো কই, ওই চিন্তাও আবার করলাম। তো দেখি এখন মো ভাবি নাই, যেদিন ঘর ঝাড়াঝাড়ি নিমু তখন চিন্তা করুম কি করুম। তো এদিকে এখন বাসনগুলি ধুইয়া নিলাম, তো ঘরটা ঝাড়ু দিব, ঘরটা ঝাড়ু দিয়ে ঘর মুছুম। আর বাবুর বলে এক বন্ধু আইব, তো আমাদের জন্য দুপুরে রাখলাম রান্না করার জন্য মাছ, বাড়িতে মাছ আলাইছিল, মাছ রেখা দিলাম তোমার চায়না পুঁটিগুলি। তো পুঁটিগুলি যে ছোট সাইজের না, বড় সাইজের পুঁটিগুলি, যে চায়না পুঁটিগুলি এইগুলি।
কিন্তু খাইতে কিন্তু খুব টেস্ট, সর্ষা দিয়ে বানাইলে খাইতে খুব টেস্ট। তো আমার ঘরে সর্ষা তো মা খাইবো না, তোমাদের দাদা ভাইও খাইতে চায় না, সর্ষাটা একটু গরম না, এই জন্য খাইতে চায় না। তো বাবুর আইব এক বন্ধু, তো বন্ধু এলে পরে দেখি বাবুরে কমু কি দিয়া বন্ধুরে খাওয়ায়। তো বন্ধু ও তখন ওই মতেই বাজার আর আনাইতে লাগবে কিছু, নাহলে ঘরে ডিম আছে, ডিম আইনা রাখছি, তাহলে ডিম দিয়া খাইয়া নিব। তো এদিকে বাসন বাসন ধুইয়া আমি এদিকে গ্যাস টেবিলটাও মুইছা নিলাম, তার একবার ভালো করে মুইছা নিই। আর একদম তেল কেসটা পড়ে গেছে গ্যাস টেবিলটা। সকালবেলা পরোটা ভাজলাম না, শুকনা রুটিও করছি, কিন্তু পরোটা ভাজলে পরে ছিটে না, ছিটলে পরে তখন একদম গ্যাসটা একদম ভইরা জায়গা। আর গরমে দেখো আমার অবস্থা দেখো, ঘাইমা একেবারে পুরা টুপ টুপ করে শরীর দিয়ে জল পড়তাছে, এত গরম পড়ছে কি কইবা। ডাইল বসাই। ডাইলটা আগে সিটি দিয়া নিমু, আজকে পরে সম্বাদ দিমু। ভাতটাও বসাইয়া দিই, ডাইল এদিকে বসাইয়া দিলাম। এদিকে চালটা ধুয়েও দিয়া দিলাম।
মাছটা বের করে নি, মাছ রাখছি বাড়িতে, মাছ আলাইছিল, পুঁটি মাছ রাখলাম। আর মাছের তেল বেরিয়েছে একটু, পুঁটি মাছের তেলও আছে আর রুই মাছের তেলও একটু আছে মিলানো। তো দুইটা চায়না পুঁটি রাখছি, তো চার টুকরা মাছ হয়েছে। আর এদিকে বাবুর এক বন্ধু আইছে, তো এখানে মাংস আনাইলাম। মাংস আজকে সব দেখো সলিড মাংসগুলি নিয়ে আইছে। তো এদিকে এখন মাছটা আর মাংসটা ধুইয়া নিই। ভাবছিলাম বাবুরে ডিম বানাই দেবো, আমাদের জন্য মাছ রাখছি। তো লগের বন্ধুটা আইলো, তো ওরে কি ডিম খাওয়ামু, তো তোমার দাদাভাই বাবুরে করে মাংস নিয়ে আইতে, লিভার পট আনতে গেছিল, লিভার পট মনে হয় পাই নাই, মাংস নিয়ে আইছে। তো মাংস ঝোল খাইবো না, মাংস ডাইল করে দিতেছি, মাংস পকোড়া খাইব, পকোড়া ভাজা দিমু আর লগে একটু আলু ভাজা দিমু ভাবতেছি। খালি মাংস পকোড়া দিয়ে কি খাইব। তো মাছগুলি আগে এখন ভাজা বসাই, তারপরে আলু কাটুম, একটু আলু ভাজার লিগে হলুদটা তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলি ভালো করে ধুইলাম, মাছের তেলটা আলাদা করলাম। কি?
মাংস আনছি।
হ্যাঁ, পাই নাই, ফ্রাই খাইব, ভাজা
হ্যাঁ হ্যাঁ,
পকোড়া ভেজে দেবো।
ডাল করলাম দিকে
খালি সম্বাদ দেবো।
আর দিচ্ছে কইল মাছের দশটা মানে
ভাতটা হয়ে এলো,
কিসে লেগে খালি সরকার মাংস আনছে।
পকোড়া খাইব যে।
ও।
এদিকে মাছগুলি ভাজা হয়ে গেছে, মাছগুলি নামায় নিলাম। এখন বেগুনটা দিমু। এই দেখো বেগুনটা দিয়া দিই। মশলাটা করে নি, মশলাটা হয় নাই, রেডি করছি, খালি মশলাটা মিক্সারে দিব, তখন বেগুনটা ফ্রাই হয়ে যাব।
তারপরে আলুটা ভাজুম, ডালটা সম্বাদ দেওয়া বাকি, আর পকোড়াগুলি। ঢাকনাটা এদিকে মশলা রেডি, মশলাটাও দিয়ে দেবো। কি ও বাবুর লিগে কয়েক পিস রেখে দিলে কালকে ভেজে দিলে খেতে হবো। কি না না মাছ আছে। মটরের সুইচ দিছো? সুইচ দিছো?
বন্ধ করলাম
এই যে লবণও দিয়ে দিই। লবণটা হাতে উঠাইলে এখনো ভয় লাগে।
হুম। বাহ।
লবণটা হাতে উঠাইলেই ভয় লাগে। কালকে ডালিয়াতে যে লবণ হয়েছে বাপরে। এদিকে পকোড়া করার জন্য এগুলোর মধ্যে হলুদ, লবণ, মশলাটা মাইখা রাখি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। পরে এটার মধ্যে বেসনগুলো, বেসনগুলো গুলো পকোড়াগুলি ভাজুম।
তো এদিকে আমার মাছ রেডি। তো ধনিয়া পাতা দেখা দিতেছি, বিলাতি ধনিয়া পাতা। তো এটা গাছেরটা না, এটা কিনা আনছিলাম পরশু দিনকার রাত্রেবেলা বাজারে গেছিলাম না, চিড়া মুড়ি এগুলি আনলাম, আর আইতার সময় ধনিয়া পাতা নিয়ে এসেছিলাম। মাছটা নামাই, মাছটা নামাইয়া আলু ভাজা বসাবো। তো এদিকে ডাল সম্বার দেবো, আজকে পেঁয়াজ সম্বারই ডাল করুন। শুকনা লঙ্কার পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভালো করে মচমচা করে ভাজিয়ে নেই। মাছের তেলের পেঁয়াজ।
তোর জলের বোতলটা কই রে?
হ্যাঁ,
হ্যান্ডেল থাকা জলের বোতলটা কই তোর?
আছে মনে হয়।
এখানে তো নাই দিছিলাম ফ্রিজে।
এখানে নাই, এখানে নাই, ওইটা ওইটা শেষ।
বউ না বাবা, তো বাবুরে দিতাম একটা একটা বা কি করছো? জলের বোতল ওরটা।
ওইটার ইয়েটা গ্রিনে করছিলাম না, তার লেগে।
মাছ খাও না? মাছ খাও?
না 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 না,
হ্যাঁ হবে, মাছ খায় না। ঘুগনি খাইবা? সকালে ঘুগনি হ্যাঁ
না না, না, হয়ে যাবে। গিটারটা কি করবি?
কোনটা দি কালকেই করুন ভাবতেছি।
কালকে করলে ফায়দা হবে।
হুম,
তাহলে
ইচ্ছা আছে কালকেই করতে পারবো।
গিটারটা নিয়ে যেতে পারবো না, টিউশনে আবার।
কোনটা কোনটা?
আমার গিটারটা তো টিউশনে যেতে পারবো না তো।
এই যে তোর ডাল দিব?
ওইটাও কি লো দেখি ওই বক্সগুলো
ডাল ওর একটা গ্লাস দিতি, দাদা আমি দিতেছি, থাক আমি দিব।
ওই গ্লাসটা দাও না, ছোটটা। বাস ওইরকম।
হবো লাগলে আমাকে নি।
হ্যাঁ হ্যাঁ, হুম। কালটা রোদ্দুর দিছিলা?
হ্যাঁ হ্যাঁ তো গেছেও বা মনে হয়।
সব সিস্টেমের উপর ডিপেন্ড করে না।
কে কি প্রোগ্রাম করবো ইয়ে পূজার দিন?
আমাদের সিনিয়র আর ওদের তো ডান্স না? হুম।
তোর গান, ওর কি ডান্স?
টিউশনে আবার গান।
হুম, আবার গান
টিউশনে কি ওর টিউশন মতো হইব।
প্রোগ্রাম আমরা কালকে।
3টার উপরে বেজে গেছে, ওদেরকে দিলাম, ওরা খাইয়া উঠলো। আমি নিয়ে বসছি মাছের তেল।
বৃষ্টি আইব বৃষ্টি, কি অন্ধকার করছে দেখো আকাশ। রোদ্রে চাউল দিছিলাম রেশন থেকে আইন না, এই যে দেখো চালগুলির মধ্যে দেখি কি গুড়ি গুড়ি কালা কালা পোকা, তোর মধ্যে দিছে। এখন এটা আবার ঢালো, ঢাইলা নিয়ে এখন ঘরে যাও। জামা কাপড়, আমার ব্যায়ামের জামা কাপড়।